ভারত পাকিস্তানের ম্যাচ দেখতে না পাওয়ায় বিদ্যুৎ কর্মীদের আটক করল ধূপগুড়ি মহকুমার সাকোয়া ঝোড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের মল্লিক শোভা জ্যোতিষ কলোনি গ্রামের বাসিন্দারা। দীর্ঘদিন ধরে বিদ্যুৎ সমস্যায় ভুগছিল গ্রামবাসীরা। বিদ্যুৎ বিভ্রাটের কারণে ক্ষুব্ধ হয়ে ওঠেন তারা। বিদ্যুৎ কর্মীদের আটক করেন। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই এলাকায় বিদ্যুতের সমস্যা দেখা যাচ্ছে। কখনো লো ভোল্টেজ, কখনো আবার ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ নেই। রবিবার সকাল থেকে পুরো গ্রামে বিদ্যুৎ ছিল না, ফলে সমস্যায় পড়ে বাসিন্দারা। এই সমস্যা নিয়ে একাধিক বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের কাছে যোগাযোগ করা হলেও কোনো ফল মেলেনি। রবিবার ছিল ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ, যা ক্রিকেট প্রেমী গ্রামবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বিদ্যুৎ না থাকায় টিভিতে খেলা দেখার উপায় ছিল না। ক্ষোভ আরও বাড়ে। রাত পর্যন্ত বিদ্যুৎ না ফেলে গ্রামবাসীরা আন্দোলনে বসেন। এদিন রাতে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা গ্রামে পৌঁছন এবং জানিয়ে দেন যে ট্রান্সফরমারের ত্রুটি দেখা দিয়েছে, যা দ্রুত মেরামত করা সম্ভব নয়। তবে গ্রামবাসীদের দাবি ছিল রাতেই ট্রান্সফরমার মেরামত করা হোক, না হলে তারা বিদ্যুৎ কর্মীদের মুক্তি দেবেন না। যদি উচ্চপদস্থ কোনো আধিকারিক না আসেন তবে তারা বিদ্যুৎ কর্মীদের ছাড়বেন না। এই পরিস্থিতিতে অবশেষে ভোরে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের মুক্তি মিললেও এলাকার মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে।
খারাপ হয়ে গেছে।
তো কবে খারাপ হয়েছিল?
আজকে।
কখন?
আমরা তো আসলাম একটু আগে 9টার দিকে।
তবুও কতক্ষণ আগে এখানে, কতক্ষণ থেকে লাইন নেই এই এলাকায়?
আমরা খবর আছে 3টার থেকে লাইন নেই।
3টার থেকে। তো এলাকাবাসীর দাবি কি?
দাবি হচ্ছে রাত্রেবেলায় ট্রান্সমিটার চেঞ্জ করে দিতে হবে।
তো আপনারা কি বলেছেন?
আমরা বলছি কালকে সকালবেলা ট্রান্সমিটার চেঞ্জ হবে।
বলেছেন আপনি?
হ্যাঁ, শেষের সাথে আমাদের সিওপো আছে, সিওপোর সাথে কথা হয়েছে।
কি বলেছেন তারা?
তারা বলছে কালকে সকালবেলা ট্রান্সমিটারটা চেঞ্জ হবে।
সাধারণ পাবলিক, আমাদের লাইন ছাড়া তো আর অন্য কোনো কিছু নাই। আমাদের তো ডিবোল্ডার নেই, আর অন্য কোনো তো কিছু নাই।
কতগুলা পরিবার বা কতগুলা বাড়ি রয়েছে এখানে?
হ্যাঁ,
এই
এখানে 350 ফ্যামিলি আছে।
350-400 ফ্যামিলি বুঝলেন। পোলট্রি ফার্ম আছে 20টা, কোনো ডিবোল্ডার নাই এখানে। 10 টাকা কেউ পায় না লাইন অফিস থেকে।
বলতে আমাদের এই লাইনটা এর আগে তো ধূপগুড়ি সাপ্লাইয়ের আন্ডারে ছিল, কিন্তু বিগত কিছুদিন থেকে এটা গয়েরকাটা সাপ্লাইয়ের আন্ডারে গেছে।
হুম
গয়েরকাটা সাপ্লাইয়ের আন্ডারে যাওয়ার পর থেকে আমরা নিয়মিত লাইনটা পাচ্ছি না, পরিষেবা পাচ্ছি না।
হুম
মানে সারাদিনের মধ্যে হয়তো 2 ঘন্টা লাইন পেলাম, 3 ঘন্টা লাইন নেই। ভোরবেলাও লাইনের লোডশেডিং হচ্ছে। এবং আমাদের এই যে লোকেশন যে আছে, এই লোকেশনের নাম হচ্ছে জ্যোতিষের কলোনি।
হুম।
এই জ্যোতিষের কলোনি লোকেশনে লাইনটা দীর্ঘদিন ধরে মেনটেনেন্স করা প্রয়োজন। এটা অনেকবার আমি ছবি এসএমকে পাঠিয়েছি, স্টেশন ম্যানেজারকে।
আজকে কি সমস্যা হয়েছে আপনাদের?
আজকে সমস্যা বলতে আজকে ভোরবেলা থেকে লাইন নেই। ডকেট করছি, ডকেট করার পরে এখন গাড়ি আসলো, আইসে ওরা ট্রান্সফরমারের কোথায় কি করলো, ট্রান্সফরমার একদম ফুটে গেল।
হুম হুম।
এখন বলছে আজকে লাইন হবে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।